নিজের আপন ভূমি ছেড়ে কাফেরদের জুলুম সইতে না পেরে আল্লাহ পাকের অর্ডারে যখন চলে যাচ্ছেন মক্কা ছেড়ে মদিনায়, এক সপ্তাহ সময় লেগেছে। আজকে আমরা কয়েক ঘন্টার মধ্যে চলে যাই। এক সপ্তাহ সময় নিয়ে নবীজি গিয়েছে মাদিনাতুল মুনাওয়ারায়। মদিনায় গিয়ে একটি জায়গাতে বিশ্বনবী ক্লান্ত হয়ে গিয়েছিলেন, সেটাকে মসজিদুল ইস্তেরাহা বলা হয়। নবীজি প্রচন্ড যখন ক্লান্ত হয়ে পড়লেন, নবীজির বিশ্রামের জন্য আবু বকর নিজের চাদরটা বিছায় দিলেন। সেই চাদরের মধ্যে বিশ্ব নবী শুয়ে পড়লেন, বিশ্রাম নিলেন। সারাক্ষণ দাঁড়ায় দাঁড়ায় আবু বকর পাহারা দিল। বিশ্ব নবীর চারপাশে সেই সময়ে মদিনার লোকেরা ভিড় করে ফেললেন আর নবীজিকে বুকে টেনে নিলেন। কার বাড়িতে আগে নিবেন? বিশ্বনবীর উটটা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে থামলো। এক মাস দুই মাস না, 7.5 মাস বিশ্ব নবী আবু আইয়ুব আনসারীর বাড়িতে ছিল। বিশ্ব নবীকে একদিন দুই দিন না, 7.5 মাস তিনি মেহমানদারি করলেন। বলেন আল্লাহু আকবার। এই কথা বললাম এই জন্য আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, দিনের পথটা এত সহজ নয়। এই পথে চড়াই উতরায় পরীক্ষা আসবে। যারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হবে তাদেরকে আল্লাহ পাক পছন্দ করে আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত জান্নাতের মালিক বানায় দিবেন। পড়েন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকের এই মাহফিলে যারা যারা এসেছেন, দুনিয়ার ভাড়া করা বাড়ি, এই বাড়ির ব্যাপারে আমার যেমন তেমন কোনো কথা থাকে। এই বাড়ির ব্যাপারে
টোটা লাগবে, খুঁটিটা উঁচা করে ধরলে।
দুনিয়ার ভাড়া করা বাড়ি, আচ্ছা অসুবিধা নেই, অসুবিধা নেই, একটু এটাও একেবারে স্বাভাবিক বিষয়, একটু উস পড়তেছে, এটা কোনো অসুবিধা নেই,
খুঁটি নিয়ে এসে ছবি রাখবেন।
অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তো পারতেন প্রচন্ড বৃষ্টি দিয়ে দিতে, পারতেন না? আরে কথা কয় না, পারতেন না? একটু উস পড়তেছে, আপনারা কষ্ট পেয়েছেন মনে হয়। অনেকে এখন চিন্তা করছে যাক সুযোগই পাইছে, আর মাহফিল শুনবো না, এখন বাড়ির দিকে যাই। জোরে একটু আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ সব ঠিক করে দিবে। আবার আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। এবার আসেন, মনোযোগটা আবার দিয়ে দিই, আল্লাহ ভরসা, যতটুকুন হয় হোক, অসুবিধা নেই। আচ্ছা, আবার আল্লাহকে একটু মহাব্বত নিয়ে ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। মাহফিলের পরিবেশটা আবার ফিরিয়ে আনেন, বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, খেয়াল করে শুনেন, জীবন পরিবর্তনের জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটি নসিহত খুব বেশি করতেন। আজকে যদি চারটি নসিহত এই আয়াতকে সামনে নিয়ে যদি আমরা শুনে যেতে পারি, যিনি আমার আপনার জীবনটাকে পরিবর্তন করে দিবেন তিনি কে? এক নাম্বার নসিহত হলো, মান আরাদা সাহিবাহু ফাল্লাহু ইয়াকফি, মান আরাদা সাহিবাহু ফাল্লাহু ইয়াকফি। আপনি আমি যদি আল্লাহকে বন্ধু বানায় নিতে পারি, যিনি আমার আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন তিনি কি? বন্ধু বানাবো কাকে? কথা কয় না কাকে? এখন আল্লাহ আপনার বন্ধু কিনা বুঝবেন কিভাবে? পাঁচটা আলামত সামনে রাখবেন। এক নাম্বার আলামত হলো হুব্বুন নাস, মানুষ যদি আপনাকে ভালোবাসে, আপনি বুঝে নিবেন যিনি আপনাকে ভালোবেসে ফেলেছে তিনি কে?
আসসালামু আলাইকুম।
সালাম।
আমাদের চেয়ারম্যান ভাই।
আমাদের চেয়ারম্যান সাহেব আসছেন, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, পরে না।